নমস্কার আপনাদের সবাইকে, আপনারা দেখছেন Star Production, আমাকে দেখছেন আগের মতো, আগের রূপে নয়, অন্যরকমভাবে, অন্যরকম রূপে। বহু বছর আগের থেকে আজকের জায়গায় দাঁড়িয়ে আবারও আমাকে দেখছেন আমি পায়েল, আপনাদের সাথে স্টার প্রোডাকশনের সাথে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্তর থেকে। এভাবেই পাশে থাকুন, ভালোবাসা দিতে থাকুন, ভালোবাসতে থাকুন, এগিয়ে যাওয়া চলার পথে এভাবেই আমাদেরকে অনুপ্রেরণা দিতে থাকুন। নমস্কার।
কিছু দিয়ে মাপা যায় না। তো আমি যে চরিত্রে আমাকে সবাই যোগ্য মনে করেছেন, আমাকে সেই চরিত্র দিয়েছেন। তো আমি আমার মানে 100% 200% দেওয়ার চেষ্টা করেছি আমার অভিনয়টাকে ফুটিয়ে তোলার জন্য, দর্শককে আনন্দিত করার জন্য, খুশি দেওয়ার জন্য। তো আলটিমেট কারোর প্রতি আমার অভিযোগ কোনো কিছু নেই, আমার খুব ভালো লেগেছে এবং আমি আরও চালিয়ে যেতে চাই এইভাবে আমার অভিনয়।
আচ্ছা, প্রফেশনাল কোনো যাত্রা দলে যদি আপনার ডাক হয় আপনি করবেন?
সেটা একটু ভেবে দেখতে হবে আমাকে, কারণ আমি অ্যাকচুয়ালি একটা কাজের জবের সঙ্গে যুক্ত আছি, প্রাইভেট একটা ব্যাংকের সাথে যুক্ত আছি, তো একটু আমাকে ভাবনা চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা। অনেক সময় হয়তো আমাদের দেখা যায় প্রফেশনাল দলের যে কথাগুলো হয়, অনেক আর্টিস্ট অনেক সময় ডিম্যান্ড করে, সেখানে বলেন আমাদের, ঠিক আছে? তো সেই জন্য আপনার সাবলীলতা দেখে আমার তাই মনে হয়েছে যে আপনার কথা বলা যেতে পারে।
হ্যাঁ, আমি ভেবে দেখতে পারি, কখনো যদি আমার কাছে এরকম কোনো অপরচুনিটি আসে আমি অবশ্যই ভেবে দেখব।
আচ্ছা আচ্ছা। আর দর্শকদের প্রতি তো আপনি বললেন, আচ্ছা আপনার ক্যারেক্টার ছিল কি যেন?
হ্যাঁ, দিগন্ত।
দিগন্ত। আর আপনার অরিজিনাল নাম কি?
আমার নাম সুমন নন্দী।
আচ্ছা, একদম লম্বা সুপুরুষ একজন মানে যুবক আর কি, এবং আর্টিস্ট হিসেবে এত সুন্দরভাবে মানিয়েছিল ক্যারেক্টারের সাথে যে আমি নিজেও হারিয়ে যাচ্ছিলাম মাঝে মধ্যে।
Thank you.
তো আমরা তো অনেক যাত্রা দেখেছি, অনেক গল্প দেখেছি, এই গল্পটা একটু আলাদাও আছে।
হ্যাঁ, একটু সামাজিক যাত্রাপালা, বাট খুব সুন্দর, দর্শকদের ভালো লেগেছে আমার মনে হয়। জানতে পারবো কাল মর্নিংয়ে জানতে পারবো আমার কাস্টমারদের, মানে দর্শকদের ফিডব্যাকটা আমরা জানতে পারবো। তো আশা করি এরকম গল্পই আমরা করতে চাই, যাতে দর্শকদেরও পছন্দ করে, প্লাস আমাদের নিজেদেরও একটা স্যাটিসফ্যাকশান একটা থাকে।
নামও যেমন দিগন্ত, কাজে কর্মে এবং ওনার যে গঠন একজন আর্টিস্ট হিসেবে সেটাও ওনার কিন্তু মানানসই। তা যাই হোক, এটা আমরা তো বলে ফেলি, থাকতে পারি না, ভালো হলে ভালো বলে ফেলি, আর খারাপ হলে অবশ্যই সামনেও বলে ফেলি, ঠিক আছে?
একদম একদম একদম, অবশ্যই খারাপটা খারাপ, খারাপ হলেও খারাপ বলতে পারেন, কোনো অসুবিধা নেই অন ক্যামেরা।
তা সেই জন্য আমি দিগন্তবাবুকে বলবো যে স্টার প্রোডাকশানের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকেও, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই এত সুন্দর একটা অনুষ্ঠানে আপনারাও যুক্ত হয়ে আমাদের খুব ভালো লেগেছে আমাদের।
আমরা ধন্য হয়েছি যে সাহেবদা আমাদের ইনভাইট করেছেন।
আচ্ছা, এটা কি আপনার ইউটিউব চ্যানেল?
হ্যাঁ
তাহলে আমি সকল দর্শকদেরকে বলবো প্লিজ দাদার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, Star Production. তো এটা আমাদের কাছে রিকোয়েস্ট রইলো। আর আমাদের যাত্রা আপনারা সবসময় দেখবেন। Thank you.
বা যাত্রাকে ভালোবাসবেন।
যাত্রাকে ভালোবাসবেন। Thank you.
নিশ্চয়ই, ধন্যবাদ।
নমস্কার।
আপনার আজকে তো যাত্রাপালা ভালোই হলো।
ভালোই হয়েছে।
আপনি মোটামুটি কতদিন রিহার্সাল হয়েছিল আপনাদের?
রিহার্সাল 2 মাস।
আচ্ছা আচ্ছা, যাত্রাপালার নামটা বলবেন?
কলির দুর্গা ধরেছে ত্রিশূল।
আচ্ছা আচ্ছা, আপনার কোন চরিত্র ছিল এখানে?
মহেশ মল্লিক।
মহাশয় চরিত্র। আর আপনি যে পালাটি আজকে করলেন, এটা কি আপনার জীবনের কততম আনুমানিক একটা?
কতটা বই হয়েছে তা ধরো 40-50টা বটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি এখানে ফার্স্ট অ্যাপিয়ার হলো? মানে এই যাত্রাপালাটা প্রথম হলো আজকে?
হ্যাঁ স্যার,
প্রথম হলো তো? আচ্ছা, এই যাত্রাপালা নিয়ে আগামী দিনে কি আরো যদি অর্ডার আসে আপনারা করবেন?
হ্যাঁ নিশ্চয়ই করবো।
আচ্ছা আচ্ছা, তা বলুন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, দর্শকরা তো হাততালি দিচ্ছিল মাঝে মধ্যে।
দর্শক তো ভালোই বলেছে, তার জন্য নয়, তাতে আমরা খুব আনন্দ পেয়েছি এবং যাতে আর বছর হয় আমরা আবার চেষ্টা করব। তাতে এবার সবারই তো সহযোগিতা খানিকটা একান্তই প্রয়োজন। এই বলে।
আপনার অরিজিনাল নাম?
শিশির ঘোষ।
শিশির ঘোষ। আচ্ছা ঠিক আছে, স্টার প্রোডাকশনের তরফ থেকে ধন্যবাদ।
ঠিক আছে স্যার।
নমস্কার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, কার্তিক নন্দন, এইখানেই রামনগর।
আচ্ছা, বাড়ি কোথায়? আগে যাত্রাপালা কতবার করেছেন?
আমার এটা নিয়ে প্রায় 35টা হবে নাট্যযাত্রা নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অনেক অভিনয় করেন, আপনার সাবলীলতা দেখে তাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার যে চরিত্রটা ছিল খুব মজার চরিত্র।
আমি অ্যাকচুয়ালি মানে কমেডিটা করি, তা বেসিক্যালি কয়েক বছর একটু সরে গেছিলাম, একটু মানে অন্য মানে দুঃখের চরিত্র বা চাকর পাগল এসব করছিলাম। তা আবার তাই দাদারা বা আমি এখানে করি, আবার আমার যে ধর্মরাজ পুজো হয় ওখানে আমি যাত্রা করি। তা আবার মানে আবার সেই কমেডি ধারে ফিরে আসছি, যে যেটা পারদর্শী আর কি, সেখানে আমরা এসেছি। তা যাক, আপনার আশীর্বাদ এটাই।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা?
অবশ্যই দর্শক তো অবশ্যই অবশ্যই ভালো লেগেছে, দর্শক ভালো লাগলে এত থাকতো না। আর যাত্রাটা এমন জিনিস স্যার, মানে যে কোনো আপনি অর্কেস্ট্রা বলুন, যে কোনো যা বলুন, এটা আলাদা জিনিস, লোকশিল্প, এর সঙ্গে তুলনা করা যাবে না। যাত্রা সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান Programme আমি বলবো, আমার অভিজ্ঞতায় এর সঙ্গে কারো তুলনা করা যাবে না। তা সবাইকে বলি যাত্রা যত যাত্রা করে বলবো, তো আমরা যাত্রাটা করুন, সমস্ত অবশ্যই Programme করবেন, কি যাত্রাটা একদিন অবশ্যই রাখবেন, যাত্রা বাঁচিয়ে রাখবেন, যাত্রা আগামী দিনের ভবিষ্যৎ।
নমস্কার, স্টার প্রোডাকশনের থেকে আমরা এখন এসেছি বর্ধমানে। এটা কি জায়গা দাদা?
পূর্ব বর্ধমান, রামনগর,
পূর্ব বর্ধমান, রামনগর। তো আমরা এসেছি দাদার আমন্ত্রণে এবং আমাদের খুব ভালো লেগেছে যে দাদার এই যে আমন্ত্রণে আমরা এসেছি ওনাদের ক্লাবে।
মঙ্গলকোট থানা।
এত সুন্দর একটি যাত্রাপালা এবং একেবারে এক্সেপশনাল গল্প, যে গল্পটি আগে সাধারণত দর্শক দেখেননি বলে আমার মনে হয়েছে, মানে নতুন একেবারে। গল্পটি কার লেখা দাদা?
না, ডক্টর তাপস কুমার।
ডক্টর তাপস কুমার, উনি কি মানে প্রফেশনাল রাইটার? ওনার বই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বই আছে ওনার।
ও তাপস কুমার, আচ্ছা।
ডক্টর তাপস কুমার।
আপনার নাম?
ওনার সাই মন্ডল।
আচ্ছা, আপনার যাত্রাপালার প্রতি খুব ভালোবাসা দেখছি।
একদম।
হ্যাঁ
মানে শুধু আমার না, আমাদের এখানে যারা আছে প্রত্যেকেরই
হ্যাঁ, আচ্ছা, কতদিন যাত্রা করছেন আপনি?
প্রায় 18-20 বছর হয়ে গেল।
আচ্ছা, মানে আপনার এটা প্রতিভা। আপনি কি এই যে যাত্রাপালাটা করলেন, মনে করুন কোনো দর্শক আমাদের ফোন করলেন, তাদের সেখানে করাতে চান, আপনারা করবেন?
হ্যাঁ, 100 বার যদি কেউ আমাদেরকে entertainment করেন আমরা যাবো,
হ্যাঁ, এইরকম তো আমাদের কাছে প্রচুর আসে, মানে অর্ডার আসে আর কি, যে যদি ওই যাত্রাপালাটি পাওয়া যায়। তো আপনাদের এই যে গল্পটি একেবারে নতুনত্ব লাগলো, তা কি চিন্তা ভাবনা থেকে এটা কার মানে চুজ কার গল্পটা?
নিশ্চয়ই যাব। চিন্তা ভাবনা বলতে এই বইটা আমরা গতবারই করবো ভেবেছিলাম, অনেকদিন ধরেই বইটা ছিল।
হুম, আচ্ছা
এখন আমাদের যতগুলো আর্টিস্ট ছিলাম সবারই চয়েস এটা
আচ্ছা, মানে সবাই মিলে চিন্তা ভাবনা করেন আর কি।
একটা। হ্যাঁ, 100 বার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে চরিত্রটা ছিল আমরা তো দেখেছি, দর্শকদের একটু বলে দিন।
আমার ডুয়েট চরিত্র ছিল নায়কের, একটা ছিল একটা হাওয়া গোবা গোবারাম, একটা রাজা গুন্ডা প্রকৃতি।
হ্যাঁ, এবং সমাপ্তিটা একেবারে এত সুন্দর করে হলো যে দর্শকদের করতালি দিয়ে সমাপ্তি, আপনি কি বলেন?
মানে কি বলবো, এটা আমাদের না, আমাদের যে মা কালী আছে, আমার গ্রামবাসী বা আপনাদের সমস্ত আমার আশীর্বাদে, আমার মাস্টারমশাই রয়েছেন, তাদের আশীর্বাদই হয়তো এত দূর গেছে।
এবং অরিজিনাল ভিখারিকে ভিক্ষা দিতে আসছেন, মানে অভিনয়টা এত দর্শকদের মধ্যে হৃদয় পেয়ে গেছে।
যাক, এটা মানে আমরা দর্শকদের প্রতি মানে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি মানে এইভাবে আমাদের পাশে থাকার জন্য।
আপনার নাম আর একবার বলে দিন।
আমার নাম সাই মণ্ডল।
আচ্ছা, এখানেই থাকেন তো?
ওকে।
আচ্ছা, আপনার ক্লাবের নাম?
রাম আড্ডি কিশোর সংঘ ব্যবস্থাপনায় রামঠাকুর যুব সংঘ
আচ্ছা, কততম বর্ষ আপনাদের পুজো?
54তম।
54তম। সেক্রেটারি কি আছেন?
আমাদের সেক্রেটারি আছে এখন পরেশ কর্মকার।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সমস্ত আলোচনা সবার সাথে হয়ে সব কিছু করেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, যাত্রাপালা করছেন কত বছর?
এখানে ধরুন প্রায় যতদিন আমাদের ঠাকুর ততদিন আগে আমাদের বাবারা কাকারা করেছেন, এখন আমাদের যে ভিলেন করলেন উনি আমাদের কাকা, আমাদের সিনিয়র এখন উনি।
ও আচ্ছা আচ্ছা,
আর আমরা গত 18-20 বছর আমরা ধরেছি আবার।
মানে যাত্রাপালার প্রতি, যাত্রার প্রতি যে ভালোবাসা সেটা আপনাদের দেখলেই বোঝা যায়, খুব দরদ দিয়ে।
হ্যাঁ, মানে আমার গ্রামে 3টে করে শো হয়, কালী পুজো একবার, আষাঢ় মাসে ধর্মরাজ পুজো দুটো হয়, 3বার করে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আষাঢ় মাসে হয়, বর্ষার সময়?
হ্যাঁ, বর্ষার সময় হয়।
বাহ,
এবছরে বর্ষায় হয়তো হয়নি, সেটা অঘ্রাণ মাসে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শকদের প্রতি যদি কোনো বার্তা থাকে আপনার?
দর্শকদের প্রতি বার্তা যে ওরা যেভাবে আমাদের পাশে আছে যেন এইভাবে থাকে।
হুম, আচ্ছা,
গতকালও মানে আগামীকালও আমাদের একটা অনুষ্ঠান আছে অর্কেস্ট্রার, যেন আমার আজকে যেভাবে আছে কালকে যেন সেভাবে থাকে।
হুম হুম, অবশ্যই থাকবে। অনেক ধন্যবাদ স্টার প্রোডাকশনের তরফ থেকে।
নমস্কার, নমস্কার।
ভিডিওন, নমস্কার দাদা।
নমস্কার। আপনার তো সাবলীলতা, আপনার অভিনয় আমরা দেখেছি, কিন্তু আমরা চাইবো যে দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন। আপনার এই যে অভিনয়, আপনি এই অভিনয়টা কিভাবে মানে শুরুটা করেছিলেন কবে থেকে?
দেখুন, আমি অনেক ছোট থেকেই শুরু করেছি। আমি যখন আপনার মাধ্যমিক দিই তখন থেকে আমি শুরু করেছি। আমি প্রথম গ্রামের যাত্রাই করতাম, ছোট ছোট রোল যেগুলো জুনিয়রের রোল যেগুলো থাকতো সেগুলোই করতাম। পরবর্তীকালে আমি বোলপুরে গিয়ে নাটকেও শিখি।
এবং আমি কিছু ছোট ছোট সিরিয়াল বা সিনেমাতে অভিনয় করেছি। প্লাস গ্রামের জায়গা তো, মানে মানে কি বলে, বাবার রক্ত যেহেতু এই গ্রামের, তো এখানে কোনো কিছু হলে আমরা কখনোই না বলি না। তো আমরা যতটা আমাদের আপ্রাণ দেওয়ার চেষ্টা করি, আমরা পুরোটাই দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই আমরা কন্টিনিউ এখন চলছে। আমাদের স্যারও আছেন, স্যারও গত 15 বছর ধরে আমাদের সাথে যুক্ত আছেন। তো দর্শকের আশীর্বাদ বলতে পারেন এক প্রকার, আর আমাদের স্বয়ং মায়ের আশীর্বাদে আমরা আস্তে আস্তে আমাদের নিজের পদক্ষেপগুলো এগিয়ে যাই, ভালো করার চেষ্টা করি যাতে দর্শক আনন্দিত পান।
আচ্ছা, আপনার কখনো মনে হয়েছে যে আপনি এই চরিত্রের অধিকারী ছিলেন কিন্তু আপনাকে যেন একটা ছোট চরিত্র দেওয়া হলো বা কিছু, এইরকম কোনো অভিযোগ বা কিছু মনে হয় না?
না,
হ্যাঁ বলুন বলুন।
আমার কোনো আক্ষেপ কিছু নেই। আমি মনে করি মানে অভিনয় কখনো ছোট বড়।
তার নাম কি?
প্রশান্ত খাঁ।
প্রশান্ত?
প্রশান্ত খাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার মাইকের নাম, সাউন্ডের নাম
অপেরা। অপেরা।
কি? কি নাম কি মাইক?
এই সাথী সিং।
কি সাউন্ড? সাথী সাউন্ড। আচ্ছা আচ্ছা, অনেক দিনের মাইক আপনাদের না?
অনেকদিন।
যাত্রাপালাতেই করেন আপনারা?
হ্যাঁ, যাত্রা আমাদের পার্সোনাল যাত্রা এখানে।
বাহ,
আমি দীর্ঘদিন দলে কাজ করেছি, কামারপুকুর দলেতে কলকাতা পর্যন্ত করেছি, দিয়ে এখন অ্যামেচারে আছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও কলকাতা কাজ করে এসছেন? আচ্ছা, তার মানে একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, মন্দিরে অপেরাতে করেছি, তারপরে কামারপুকুরে করেছি ভৈরব অপেরায়, ও 3-4টে অপেরাতে করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রচুর ডাক তাই না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ডাকতে হ্যাঁ, মার্কেটে আছে।
প্রচুর ডাক দূরে দূরে, যেহেতু ভালো প্রোডাকশানটা ভালো। আপনাদের কটা সেট আছে?
হ্যাঁ, তিনখানা, তিনখানা
কটা সেট আছে আপনাদের? তিনটে সেট আছে। আপনার নিজস্ব?
নিজস্ব একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অপারেট করতে যায় বাইরেতে, বাইরেতে অপারেট করতে যায়।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
হ্যাঁ,
পূর্ণিমা চ্যাটার্জি।
পূর্ণিমা চ্যাটার্জি। এখানে কি চরিত্র করছেন?
কলির দুর্গা ধরেছে ত্রিশূল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বৃষ্টি মুখার্জি।
আচ্ছা, এখানে কি চরিত্র করছেন?
এখানে ঝুমরি।
আচ্ছা,
সরস্বতী মণ্ডল,
সরস্বতী মণ্ডল। আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
দুর্গাপুর।
আচ্ছা, কি নাম?
কলির দুর্গা ধরেছে ত্রিশূল।
আচ্ছা, তা আপনার জীবনে এইটা কততম পালা হচ্ছে, মানে এই যাত্রাটি?
হিসাব নেই দাদা, 1000-1200 অতিক্রান্ত।
তাই?
আমি টিভিতেও করেছি, সবেতেই করে, রেডিও স্টেশনেও যাত্রা আমার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ,
আর এই যাত্রাপালার মধ্যে নতুনত্ব কিছু দেখাচ্ছেন আপনার ক্রিয়েটিভিটি কিছু?
ওই যতটুকু পেরেছি দেখিয়েছি। হ্যাঁ, আপনার সঙ্গে তো আমার এই প্রথম আলাপ। আমার ক্রিয়েটিভিটি দেখতে গেলে আপনাকে আমার অন্য প্রোডাকশন দেখতে হবে তবে।
আর এই যে শিল্পীগুলো আছেন সবাই লোকাল?
হ্যাঁ, সবই এখানকার ছেলে।
সব আপনার হাতের তৈরি?
না, এরাও তো কারো কাছে নিশ্চয়ই কিছু শিখেছিল, তবে আমি 16 বছর কাজ করছি আর কি এই পর্যন্ত।
আচ্ছা, 16 বছর করছেন। তাই এই ক্লাব সম্পর্কে আপনি যদি একটু সামান্য।
হুম, এরা ভালো ছেলে, চেষ্টা করে, গ্রামীণ ছেলে, অনেক লড়াইয়ের পরে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যাত্রাপালা যারা অভিনয় করেন, এখন তো জেট প্রগতি সেলুলার মোবাইল কেবিলের যুগ, যাত্রা তো বিস্তীর্ণ ধুলির তলায় চাপা পড়ে গেছে।
হুম হুম।
ধরুন চরণকবি মুকুন্দ দাস, যিনি যাত্রার পৃথিক ছিলেন, গান গেয়ে স্বাধীনতা আন্দোলনে উজ্জীবিত করতেন। তারও আগে দেখুন ভরতচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় যিনি দেবী মালিনী বিদ্যাসুন্দর লিখেছিলেন। তারও আগে দেখুন কৃষ্ণ নিজে রুঙ্কিনীকে যাত্রা ইয়ে করতেন। এবার ধরুন পরবর্তীকালে এলেন ব্রজেন দে, সৌরেন বন্দ্যোপাধ্যায়, অসংখ্য বড় বড় লেখক এলেন। পরবর্তীকালে এলেন ভৈরববাবু, আমি যাকে যুগের বাল্মীকি, সরস্বতীর বরপুত্র বলি, যিনি অনেক অনবদ্য প্রোডাকশান সৃষ্টি করেছিলেন, অচল পয়সা। সবাই যেন অচল পয়সা পয়সার গল্প, পয়সার গল্প নয়, ওটা হচ্ছে নিরক্ষরতা দূরীকরণের উপরে। ওনার লেখা মা যশোদা কাঁদে, গল্পটা হচ্ছে বেলি ভাড়া পাওয়া যায়। আগের দিনে আপনার যে টেস্ট টিউব বেবি হয় তখন তো সেটা ছিল না, তখন সেক্রেট মাদার বলা হতো, তার উপরে লিখেছিলেন। এরকম অসংখ্য উনি লিখেছিলেন। তো আমি ওনাকে নমস্য মনে করি এবং ওনার লেখার মধ্যে অনেক ধার ছিল।
আচ্ছা, আপনি এত ডিরেকশন দেন, নিজের লেখার কোনো চিন্তা ভাবনা করেছেন?
হ্যাঁ, না আমি করি না, দুটো জিনিস পাকামো করি না। লোকের বই আমি এডিট করি, কানন মাইতি, সুকুমার দত্ত, এদের বই আমি সব এডিট করি।
ও আচ্ছা।
আমার বইতে নাম দেওয়া আছে দেখবেন, কিন্তু কথা হচ্ছে আমি নিজে করি না। দুটো জিনিস গল্প বলি ওদের সাথে, এই এই বই করো, এই করো। অনেকগুলো জিনিস মাথা ঘামালে খারাপ হয়ে যেতে হয়।
আচ্ছা, মঞ্জিল ব্যানার্জি আমাদের ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন যে সিনেমা ছিল আছে, কিন্তু আগামী দিনে কী হবে আমরা জানি না, কিন্তু যাত্রা ছিল আছে এবং থাকবে। আপনার কি মতামত?
আর থাকবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে খরচা বা যে সিস্টেম বেরিয়েছে, প্রগতির সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আপনাকে অনেক মডার্নাইজেশন করতে হবে, অনেক নতুন নতুন পরিকল্পনা করতে হবে, নাহলে যাত্রা দেখবে না। আজকের হাই প্রোফাইল ছেলেমেয়েরা তারা যাত্রা দেখে না, যাত্রাকে নেগলেক্ট করে তারা।
দর্শকদের উদ্দেশ্যে আপনি
কেন আমাদের ওই যে হাই পিচে বলা, হাই পিচে গান, এটা শুনতে চায় না লোকে। টিভি সিরিয়াল ফিরিয়াল দেখে যে তাদের ওই যে টাচ অভিনয় শিখেছে। আমি ওয়ার্কশপ করি মেঘনাথ ভট্টাচার্যের কাছে, হ্যাঁ, আমি কবির সেন বরাটের কাছে, এবং আমার আরও বিশেষ কিছু মানুষ আছেন যাদের কাছে আমি ওয়ার্কশপ শিখতে যাই এখনও। আমি অনেক কমিটির মেম্বার আর কি, আপনার ব্যাকস্টেজ ফোরামের আমি জেলা কমিটির কোর কমিটিতে আছি।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা থাকে।
দর্শকরা ভালো মানুষ, তারা দেখবেন, বিচার করবেন, চিন্তা ভাবনা করবেন। আমার ভুল ত্রুটিটা তারা দেখলে আমি খুশি হব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রশান্ত বৈরাগ্য।
প্রশান্ত বৈরাগ্য।
বৈরাগ্য।
তা আপনার তো মেকআপ ছিল এই যাত্রাপালায়, যাত্রাপালার নাম কি ছিল?
হুম হুম। যাত্রা কলির দুর্গা ধরেছে ত্রিশূল।
হ্যাঁ, তা মেকআপ তো খুব সুন্দর হয়েছে।
হুম।
আপনি তাহলে এখানে কত অনেক বছর করছেন এই ক্লাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই ক্লাবটা আসছি না বলে 10 বছর আসছি।
কত বছর? আচ্ছা আচ্ছা।